হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমাদের সাথে আরও একটা মিনি ভ্লগ শেয়ার করছি। তো 1st জানুয়ারির দিন সন্ধেবেলা চলে গেছি আরও একটা বান্ধবীর বাড়ি। তো বান্ধবীকে সঙ্গে নিয়েই তোমরা দেখেছিলে এর আগে রামকৃষ্ণের মন্দিরে গিয়েছিলাম। তো ওরও নাছোড়বান্দা, ওর বাড়ি যেতে হবে। তো চলে গিয়েছিলাম সন্ধেবেলা। তো গিয়ে দেখলাম মাসিমা টিফিন করছে, মানে ওর শাশুড়ি মা টিফিন করছে। তো সন্ধ্যের টিফিনটা উনি সেরে নিচ্ছেন। তো তারপর গিয়ে মাসিমাকে প্রণাম করে নিলাম। তো ওর ঘরে ঢুকলাম, গিয়ে দেখি বিছানায় তো ছেলের বইপত্র ছড়ানো। তো ওর মা বলছে, ছেলে পড়ে কম, তো বই ছড়িয়েই রাখে বেশি, মনে হবে অনেক পড়াশোনা করে। তো এই কথাটাই বলছিল। তো তারপর মাসিমা বলল, যাও ওপরে যাও, আমার গোপাল আছে, তো দেখে এসো। কথা শুনে এখন আমরা দেখো ওপরে যাচ্ছি। তো গিয়ে মাসিমার ঠাকুর মন্দিরটা তোমাদের দেখাবো। তো গিয়ে তো দেখি তিন তিনটে গোপাল সোনা বসে আছে। তো দেখো তোমাদেরকে শেয়ার করছি কি সুন্দর তিনটে গোপাল। তো এই যে মাসিমার ঠাকুর ঘর, তো তোমাদের সাথে গোপালদের এই যে দর্শন করালাম, সাথে সাথে আমিও দর্শন করে নিলাম। তো দেখো পাশেই আরও একটা এই যে ঘর আছে ওপরে, সেখানে তো বিছানা করাই ছিল, এখানে নাকি শ্বশুর শাশুড়ি শোয়। তো তারপর আমরা দেখো ঘরের ভেতর দিয়ে এই যে পাশেই খোলা ছাদ, তো ওখানে একটু সন্ধ্যাবেলা গেলাম। তো কিছুটা সময় ছাদে দাঁড়িয়ে আমরা কথা বললাম। তো অনেকটা সময় দেখো আমরা ছাদে কথা বলছিলাম, গল্প করছিলাম। তো চারদিকটা সব দেখাচ্ছিল। আর আমার মেয়ে তো খুব মজা পাচ্ছিল, তিন মাথা এক হলে যা হয়। তো ওই যে ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে ছাদের মধ্যে। তো তারপর কিছুক্ষণ পর আমরা নিচে চলে এসেছি। ও আমাদের জন্য দেখো একটা কেক বার করেছে, তো কেকটা কাটছে আমাদেরকে দেওয়ার জন্য। তো আমাদেরকে কেক খেতে দিয়ে দিয়েছিল। তো তারপর ও পায়েস রান্না করেছে। তো তারপর দেখো ও পায়েস রান্না করেছে, তার জন্য আমাদেরকে এই যে বাটিতে করে পায়েস তুলেও দিয়েছিল। তো সন্ধ্যাবেলাটা এইভাবে মজা করে বান্ধবীর বাড়ি কাটলো। তো তারপর কিছুক্ষণ কথা বলে আমরা চলে এসেছিলাম। তো চলো আজকের মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো সবাইকে গুড নাইট, টাটা। আর ও কিন্তু রেডি হচ্ছে আমাদেরকে একটু এগিয়ে দিতে আসার জন্য। তো তারপর এই যে ও রেডি হয়ে বাইরে বেরিয়ে চলে এলো। আর আমরাও দেখো জুতো পরতে শুরু করে দিয়েছি। টাটা।